কমরেডদের চা থেকে পার্টি অফিস সবই তৃণমূলের টাকায়, সিপিএমকে স্যালাইন দিয়ে বাঁচাচ্ছে তৃণমূল, বিস্ফোরক দিলীপ ঘোষ। মহারাষ্ট্রের চরম জলসংকট, দিলীপের ভিডিও ঘিরে কটাক্ষ কুণালের, পরামর্শ জল ধরো জল ভরো চালুর। আগামী দিনে বারো ঘন্টা লোডশেডিং হতো, শালবনীতে বাম আমলে খোঁচা মমতার। জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনে সনাতনী সম্মেলনের ঘোষণা শুভেন্দুর, মমতাকে বয়কটের ডাক। সনাতনী সভায় অনুমতি না পেয়ে হাইকোর্টে শুভেন্দু, মামলার শুনানি আজই। হার্টে ব্লকেজ, হাসপাতালে রাজ্যপাল সিভি আনন্দ বোস, দেখতে গেলেন মুখ্যমন্ত্রী। কমরেডদের চা থেকে পার্টি অফিস সবই তৃণমূলের টাকায়, সিপিএমকে স্যালাইন দিয়ে বাঁচাচ্ছে তৃণমূল, বিস্ফোরক দিলীপ ঘোষ। রবিবার ব্রিগেড ময়দান থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক বন্ধনীতে রেখে জোরালো আক্রমণ করেছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তবে পরদিন সোমবার সেই সিপিএমের বিরুদ্ধেই বিস্ফোরক অভিযোগ তুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের অভিযোগ, বাংলায় সিপিএমকে স্যালাইন দিয়ে বাঁচিয়ে রেখেছে তৃণমূল। এখানেই থেমে থাকেননি তিনি, আরও বলেন, আমরা যে লাল ঝান্ডা দেখি সেটাও তৃণমূলের লোকেরাই লাগিয়ে দেয়। সিপিএম পার্টি অফিস চালানোর খরচ থেকে চা খাওয়ার পয়সা সবই আসে তৃণমূলের পকেট থেকে। সোমবার সকালে ইকো পার্কে প্রাতভ্রমণের সময় ব্রিগেড প্রসঙ্গে এমনই তীব্র আক্রমণ করেন দিলীপ। তার বক্তব্য, সিপিএম পার্টি অফিসের চাবি থাকে তৃণমূলের লোকেদের হাতে। এভাবেই সিপিএমকে স্যালাইন দিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে। এই দল আর কতদিন টিকে থাকবে সেটাই দেখার বিষয়। তিনি আরও কটাক্ষ করেন, সোমবার ব্রিগেডে সিপিএম এর যত কর্মী ছিল মনে হচ্ছিল গোটা রাজ্যের সিপিএম কর্মীরা এসে পড়েছে। বাঙালিরা যেমন দুর্গাপুজোর পর একসঙ্গে জড়ো হয়, ওরাও তেমনি ব্রিগেডে আসে, খাওয়া দাওয়া করে ফিরে যায়। আগামী বিশে মে বামপন্থীরা দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে। এই প্রসঙ্গে দিলীপের বিদ্রুপ, সিপিএম ধর্মঘট ডাকছে বা কি করছে তাতে দেশের মানুষের কিছু এসে যায় না। ওরা কোথায় আছে, ওরা যে এখনো আছে সেটাই মানুষকে বোঝানোর জন্য মাঝের মধ্যে ব্রিগেড করে, ধর্মঘট ডাকে। এদিন শুধু বামেদের নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করেন দিলীপ। সোমবার দুপুরে শালবনীতে জিন্দলদের পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস করবে মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে দিলীপ বলেন, চোদ্দ বছরের মুখ্যমন্ত্রী কত শিলান্যাস করেছেন আর তার মধ্যে কতগুলো বাস্তবায়িত হয়েছে সেই তালিকা প্রকাশ করুন। প্রতি বছর বিজনেস সামিট করেন, কিন্তু বাংলায় আদেও কোনো বিনিয়োগ আসছে কিনা, কোনো লাভ হয়েছে কিনা তার শ্বেতপত্র প্রকাশ করা হোক। মহারাষ্ট্রে চরম জলসংকট, দিলীপের ভিডিও ঘিরে কটাক্ষ কুণালের, পরামর্শ জল ধরো জল ভরো চালুর। গ্রীষ্মের শুরুতেই ভয়াবহ জলসংকটে জর্জরিত মহারাষ্ট্র। ডাবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও রাজ্যের নাসিকের মতো জায়গায় দেখা দিয়েছে পানীয় জলের জন্য হাহাকার। এই পরিস্থিতিরই একটি ভিডিও সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আর এই ভিডিও ঘিরেই নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ এই ভিডিওকে ঘিরে দিলীপকে খোঁচা দিয়ে মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফল প্রকল্প জল ধরো জল ভরোর কথা। দিলীপ ঘোষ যেই ভিডিওটি পোস্ট করেছেন তাতে দেখা যাচ্ছে নাসিকের বারিচিওয়াদি অঞ্চলে এক মহিলা পানীয় জলের খোঁজে দড়ি বেয়ে নামছেন গভীর এক কুয়োয়, যেন এক মহারাষ্ট্রবাসীর মূল মন্ত্র গভীরে যাও। কুয়োর ধারে বহু মানুষ জলের আশায় ভিড় করছেন। এই দৃশ্য তুলে ধরেই কার্যত বিজেপি শাসিত রাজ্যের প্রশাসনের দিকেই আঙ্গুল তুলেছেন দিলীপ ঘোষ, এমনটাই মনে করেছে রাজনৈতিক মহল। বঙ্গ রাজনীতিতে সাম্প্রতিককালে কিছুটা অন্তরালে থাকলেও এক বিজেপি কর্মীর সঙ্গে বিবাহের পর থেকে ফের চর্চার কেন্দ্রে এসেছেন দিলীপ। এই আবহেই মহারাষ্ট্রের এই জলসংকট নিয়ে তার ভিডিও আরও আলোচনার জন্ম দিয়েছে। এই পরিস্থিতিতে কুণাল ঘোষ সরাসরি মন্তব্য করেছেন জরুরি পোস্ট দিলীপ ঘোষের। গরম পড়তেই বিজেপি শাসিত মহারাষ্ট্রে জলসংকট, মহিলাদের গভীর কুয়োতে নামতে হচ্ছে। ওই সরকারকে বলুন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার মতো জল ধরো জল ভরো প্রকল্প চালু করতে।
এখন দেখার বিষয়, বিজেপি শাসিত রাজ্য এই জলসংকটকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর ঠিক কত দূর গড়ায়। আগে দিনে বারো ঘন্টা লোডশেডিং হতো, শালবনীতে বাম আমলে খোঁচা মমতার। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জিন্দাল গোষ্ঠীর তাপবিদ্যুৎ প্রকল্পের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আটশো মেগাওয়াটের দুটি ইউনিটের জন্য লগ্নি হচ্ছে ষোলো হাজার কোটি টাকা। মুখ্যমন্ত্রী জানান, এই প্রকল্পে কাজ পাবেন পনেরো হাজার মানুষ এবং বিদ্যুৎ পাবে রাজ্যের তেইশটি জেলা। ভবিষ্যতে আরও দুটি ইউনিট খোলার পরিকল্পনাও রয়েছে। বাম আমলে বিদ্যুৎ পরিস্থিতির সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা বিদ্যুৎ থাকতো না। এখন সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা বিদ্যুৎ দিতে গিয়ে খরচ হয়েছে ছিয়াত্তর হাজার কোটি টাকা। তৈরি হয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ কিলোমিটার নতুন লাইন, সাতশো পঞ্চাশটির বেশি সাবস্টেশন। শুধু পশ্চিম মেদিনীপুরে খরচ হয়েছে তিন হাজার সাতশো কোটি টাকা। মমতা বলেন, ক্ষমতায় আসার সময় রাজ্যে বিদ্যুৎ উৎপাদন ছিল দু হাজার মেগাওয়াট, যা এখন বেড়ে হয়েছে দশ হাজার মেগাওয়াট, লক্ষ্য আঠেরো হাজার মেগাওয়াট। তিনি জানান, আগামী দিনে আরও আটচল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা রয়েছে এবং দেউচা পাচামিতে এক লক্ষ মানুষের কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনই সনাতনী সম্মেলনের ঘোষণা শুভেন্দুর, মমতাকে বয়কটের ডাক। অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই দিনেই কাঁথিতে সনাতনী সম্মেলনের ঘোষণা দিয়ে মুখ্যমন্ত্রীকে বয়কট করার ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দীঘার মন্দির উদ্বোধন নিয়ে শুভেন্দুর কটাক্ষ, এই প্রকল্প কোটি কোটি টাকা টেন্ডার হয়েছে, ফের আত্মসাৎ করতে চলেছে তৃণমূল। তিনি দাবি করেন, উজ্জ্বল সিনহা টেন্ডার পেয়েছেন এবং তার কাছে তালিকা রয়েছে। শুভেন্দু জানান, অক্ষয় তৃতীয়ার দিন রাজ্যে পাঁচশোর বেশি সাধুদের নিয়ে হবে সনাতনী সম্মেলন। থাকছে হোমযজ্ঞ, ভাগবত পাঠ, গীতা পাঠ এবং বাংলাদেশের চিন্ময় প্রভুর জন্য প্রার্থনা। তিনি আরও বলেন, সব গ্রামে সনাতনী ধ্বজা লাগানো হবে, কিন্তু কোনো রাজনৈতিক পতাকা থাকবে না। একই সঙ্গে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে কটাক্ষ করে বলেন, পঁচাত্তর শতাংশ মুসলিম ভোটার এলাকা ছেড়ে হিন্দু ভোটার এলাকা থেকে জিতে দেখান। প্রসঙ্গত, উনিশে এপ্রিল হবে বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা, আর অক্ষয় তৃতীয়ার দিন দুপুর আড়াইটে নাগাদ হবে মন্দির উদ্বোধন এবং তিনটের পর হবে দ্বারোদ্ঘাটন। সনাতনী সভায় অনুমতি না পেয়ে হাইকোর্টে শুভেন্দু, মামলা শুনানি আজই। সনাতনী হিন্দুদের সভার জন্য পুলিশ অনুমতি না দেওয়ায় এবার সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তার মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। জানা গিয়েছে, তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন কাঁথিতে সভা করতে চেয়েছিলেন শুভেন্দু, কিন্তু পুলিশ অনুমতি দেয়নি। তাদের যুক্তি, একই দিনে দীঘার মন্দির উদ্বোধনের জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকবে, ফলে কাঁথিতে মিছিলের অনুমতি দেওয়া সম্ভব নয়। এই অবস্থায় হাইকোর্টে যান শুভেন্দু অধিকারী। মামলার শুনানি এ দিনই হতে পারে বলে জানা গেছে। আদালতের রায় ঘিরে এখন সবার নজর বিচারপতির নির্দেশের দিকে। হার্টে ব্লকেজ, হাসপাতালে রাজ্যপাল সিভি আনন্দ বোস, দেখতে গেলেন মুখ্যমন্ত্রী। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রাজ্যপাল সিভি আনন্দ বোস। দক্ষিণ কলকাতার কমান্ড হাসপাতালে চিকিৎসাধীন তিনি। সূত্রের খবর, তার হার্টে ব্লকেজ ধরা পড়েছে। বাইপাস সার্জারির সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না চিকিৎসকেরা। ওয়াকফ ইস্যুতে উত্তপ্ত মুর্শিদাবাদ সফর সেরে শনিবারই ফিরেছিলেন রাজ্যপাল। সোমবার সকালে অসুস্থ হয়ে পড়েন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন শালবনীর জিন্দল প্রকল্পের শিলান্যাসে যাওয়ার আগে হাসপাতালে গিয়ে তাকে দেখে আসেন। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যপালের শরীর খারাপ, দেখে এলাম, চিকিৎসা চলছে। মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জ এলাকায় ঘুরে রাজ্যপাল মানুষের অভাব অভিযোগ শোনেন ও রাজভবনের নম্বর দেন। এখন তার অসুস্থতার খবরে রাজনৈতিক মহলে উদ্বেগ ছড়িয়েছে।